Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Saudi Arab. Saudi আরবে যারা আসবেন বা যারা আছেন তাদেরকে আজকে কিছু সতর্ক করে দেব। আপনারা কখনোই এই ভুলগুলা করবেন না। বিশেষ করে সৌদি আরবে যারা নতুন আসে এবং সৌদি আরবে যারা নতুন আসছেন, তো তারাই কিন্তু এই ভুলগুলা বেশি বেশি করে। তো সব সময় এইটা থেকে আপনারা সাবধান থাকবেন, এই ভুলগুলো কখনোই করবেন না। আপনি যদি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনি একেবারে মানে যে শেষ। তো সেইটা আপনাদেরকে বলছি, আপনারা সৌদি আরবে এসে কখনো বাইরে থেকে সিম কিনবেন না, ফোনের সিম এইগুলো আপনারা কখনো বাইরে থেকে কিনবেন না। যেমন রিয়াদে বাথা মার্কেট আছে, তো আপনি যদি বাথা মার্কেটে যান তো ওখানে কিন্তু গেলে পারে বাইরে বিভিন্ন ধরনের অফার আপনাকে দিবে সিমে, যে 10 টাকায় আপনি পেয়ে যাবেন 100 জিবি বা এত মিনিট, মানে যে বিভিন্ন প্রকার আপনি কিন্তু অফার পেয়ে যাবেন। তো এইগুলা কখনো নেয়ার চেষ্টা করবেন না, যদি একবার নিয়েছেন তো একদম শেষ। আর আমরা সবাই জানি যে সিম কিনতে হলে অবশ্যই কিন্তু একামা কার্ডটা লাগে। সো যখনই আপনি সিম কিনতে যাবেন তো আপনার একামা কার্ডটা নিবে, নেয়ার পরে আপনাকে কিন্তু একটা সিম দেবে, একটা সিম কিন্তু আপনাকে দিবে, কিন্তু তার পরবর্তীতে কিন্তু ওরা কিন্তু 8-10টা সিম কিনে নেবে। ওরা 8-10টা সিম তুলে বিভিন্ন জায়গায় ওইটা বেচবে, মানে যাদের আকামা নেই তাদের কাছে বেচে দেবে ওইগুলা। তো ওই সিমগুলা কিন্তু আপনার নামে কিন্তু থেকে যাবে। তো যদি ওরা কোনো সমস্যা করে, দেখা যাচ্ছে সৌদি আরবে ওরা কোনো ধরনের বড় সমস্যা করলো, তো তখন কিন্তু সেটা কিন্তু আপনাকে ধরবে, ওদেরকে কিন্তু ধরবে না। যেহেতু সিমটা আপনার নামে তোলা, এই কারণে কিন্তু আপনাকেই ধরবে ওরা। কারণ আমার এক ফ্রেন্ড, ও বাথা থেকে মানে যে বাইরে থেকে সিম কিনছিল, কেনার পরে ওর মানে যে একটা সিম কিনছিল, কেনার পরে ওর নামে 10টা সিম উঠেছে। তো 10টা সিম ওঠার পরে মানে ও কিন্তু একটা সিমই পাইছে, ওর নামে কিন্তু 10টা সিম উঠছে। 10টা সিম ওঠার পরে মানে সেইগুলা যে কারা নিছে ও নিজেও জানে না। তো যাই হোক, হয়তো বা কোনো একটা খারাপ মানুষ কোনো কিছু করছে, তার কারণে ওকে পুলিশে ওয়ার্নিং দিয়ে গিয়েছে যে তোর নামে এত সিম কিসের জন্য, কিসের জন্য এত সিম, তুই কি করিস? এইভাবে মানে বিভিন্ন রকমের মানে একটু ঝামেলা হয়েছিল। তো হওয়ার পরে মানে এখনো মানে ওর প্রায় 3 মাস হয়ে গেল, মানে এই সিমের কারণে ওই সিমগুলো কাটার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে মানে এই সেই সব জায়গায় মানে ঘুরে বেড়াচ্ছে, তারপরেও কিন্তু সেইগুলা কিন্তু কাটতে পারছে না।
ওর অলরেডি প্রায় 700-800 রিয়াল খরচ হয়ে গিয়েছে, মানে গাড়ির ভাড়া দিয়ে, তারপরে এখানে ওখানে যে মানে যেখানে যাচ্ছে সেখানে বলছে সিম কিনতে হবে, ই কিনতে হবে, তা করতে হবে, এই সেই করতে করতে ওর অনেক টাকা খরচ হয়েছে। তো তাও ওর সিমটা কিন্তু কাটা হচ্ছে না। তো যারা সৌদি আরবে আছেন এবং নতুন আসবেন, সো তারা সব সময় সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন, বাইরে থেকে কোনো সিম কিনবেন না। যদি আপনাদের সিম কেনার প্রয়োজন হয় তাহলে এখানে বড় বড় বিভিন্ন কোম্পানির অফিস পেয়ে যাবেন, সো ওখান থেকে আপনারা কিনতে পারেন নিশ্চিন্তে, ওখানে কোনো সমস্যা নেই। তো আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যারা সৌদি আরবে আসবেন বা সৌদি আরবে আছেন, খুব সতর্কভাবে থাকবেন, খুব সাবধানে থাকবেন, কারণ সৌদি আরবের আইন কানুন কিন্তু অনেক কড়া। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।